আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা সত্যকে মিথ্যের সাথে মিশ্রণ করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা আল বাকারা আয়াত 42। প্রিয় বন্ধুরা, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ও বিকাশের নির্দেশিত বিষয়বস্তু নিয়ে আজকের আলোচনা। ওষুধ Vicon-z syrup এর ব্যবহার, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। Syrup Vicon-z একটি বি কমপ্লেক্স এবং জিঙ্ক সমন্বয় তৈরি। Syrup Vicon-z একটি ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক সমন্বয় তৈরি। কুমুদিনী ফার্মা লিমিটেড বাজারজাত করে থাকেন। প্রিয় বন্ধুরা, অনুরোধ রইল ভিডিও সম্পূর্ণ দেখবেন আর লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। সব সময় নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। কার্যকারিতা: Vicon-z ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের ঘাটতি পূরণ এবং প্রতিরোধমূলক চিকিৎসায় নির্দেশিত। ভিটামিন বি কমপ্লেক্স এর অভাবে দুর্বলতা, ভারসাম্যহীনতা, বিরক্তিভাব, স্মৃতিভ্রম, হাত পা জ্বালাপোড়া হতে পারে। এছাড়া ভিটামিন বি কমপ্লেক্স এর অভাবে নিদ্রা সমস্যা, বমি ভাব, ক্ষুধামন্দ, ঘন ঘন ইনফেকশন এবং চর্ম রোগ দেখা দেয়। এটা শিশু স্বাভাবিক বয়স বৃদ্ধি এবং ঠিক বয়ঃসন্ধি নিশ্চিত করে। এছাড়াও মাংসপেশি ঠিক গঠন ও বিকাশে অতি প্রয়োজনীয়। জিঙ্কের অভাবজনিত প্রধান লক্ষণ হল ক্ষুধামন্দ, স্বাদ ও গন্ধ অনুভবের ক্ষমতা কমে যাওয়া, বিষণ্ণতা প্রবণতা, নখের সাদা দাগ, ত্বকের মলিনতা, ঘন ঘন ইনফেকশন, দুর্বল প্রজনন ক্ষমতা, মানসিক সমস্যা, দেরিতে ঘা শুকানো, পাতলা পায়খানা, মানসিক দুর্বলতা, ওজন হ্রাস, ব্যথা ও খসখসে ত্বক ইত্যাদি রোগে ব্যবহার করা হয়ে থাকে। সেবনবিধি: 1 বছরের কম বয়সের শিশু 1 চামচ করে 1 থেকে 2 বার, 1 বছর থেকে 16 বছরের শিশু 2 চামচ করে দিনে 1 থেকে 3 বার সেবন করতে হবে। প্রতি নির্দেশনা: যাদের এই ওষুধ কোনো উপাদানের প্রতি জ্ঞাত অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে নির্দেশিত নয়। সাবধানতা: এই সম্পৃক্ত তথ্য পাওয়া যায়নি। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া Vicon-z সাধারণত সুসহনীয়, যদিও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি ভাব, বমি, উদরাময়, পাকস্থলী ব্যথা দেখা দিতে পারে। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।